মা আমেনার ইন্তেকাল। এক মাস কেটে গেল মদিনা। ইচ্ছে করলেন মা আমেনা পুত্রকে নিয়ে মক্কায় ফিরে যাবে। যে দুটি উট সাথে এনেছিলেন তাদের খাবার সহ পথের সব সম্বল প্রস্তুত করলে, সঙ্গে দাসী আইমান। মদিনা থেকে যাত্রা করে যখন মক্কা মদিনার মধ্যস্থলে এসে উপস্থিত হলেন, তখন মা আমেনা সহসা সামান্য অসুস্থ হয়েই পরলোক গমন করলেন এবং সেখানেই তাকে সমাধিস্থ করা হল। তখন এই নির্জন মরুভূমিতে রয়ে গেল মাত্র দুটি প্রাণী, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দাসী উম্মে আইমান। বিধাতার কি কুদরত! দুমাস পূর্বেও মক্কায় দাদা আব্দুল মোতালিব ও মা আমেনার সাথে খুবই সুখে দিন কাটাচ্ছিল। মদিনায় মায়ের সাথে ভ্রমণের আনন্দ যেন আজ বেদনার আকাশ হয়ে দাঁড়াল। জনক, জননী, ভ্রাতা, ভগ্নী, এমনকি কোনো স্বজনও নেই। পিতাকে হারালেন জন্মের পূর্বে আর মাতাকে হারালেন নির্জন মরুতে। এ বয়সে মাকে কবরস্থ করা যে কত বড় বেদনার কাজ, একটু ভাবলেই অনুভব করা যায়। ছয় বছর পূর্ণ হতে না হতে আকাশের সমান ব্যথা আর শোক মাথায় এসে উপনীত হল। হয়তো মহাপ্রভুর কোনো রহস্য এতে লুকায়িত রয়েছে। সারা বিশ্ব মানবের সুখ, দুঃখ, ব্যথা, বেদনা আপন অন্তরে অনুভব করবেন বলেই তাকে শিশুবস্থায় বেদনার আকাশ অনুভব করাচ্ছেন মহান আল্লাহ।